নিজেকে সস্তা বানাতে না চাইলে এই 5 কথা মনে রাখবেন। 1. গায়ে পড়ে কারো উপকার করতে যাবেন না। গায়ে পড়ে উপকার করলে বেশিরভাগ মানুষ ভাববে আপনি কোনো উদ্দেশ্য হাসিল করতে বা নিজের কোনো স্বার্থ রক্ষার জন্য উপকার করছেন। এটা হিউম্যান টেন্ডেন্সি। নাম্বার 2, ডাকলেই আমি হাজির এই মনোভাব ত্যাগ করুন। সব সময় কাউকে দ্রুত রেসপন্স করলে বা কেউ একটু ডাকলে বান্দা হাজির, এই ধরনের উদারতাকে বেশিরভাগ মানুষ ভুলভাবে ব্যাখ্যা করে। তাই সব সময় সবার জন্য অ্যাভেলেবেল হয়ে যাবেন না। প্রায়োরিটি বা প্রয়োজনীয়তার মাপকাঠির উপর ভিত্তি করে রেসপন্স করুন। নাম্বার 3, জোর করে অন্যর জীবনে নিজের অস্তিত্ব খুঁজতে যাবেন না। যে আপনাকে সত্যিকার অর্থে ভালোবাসে এমনিতেই তার জীবনে আপনাকে স্থান দিবে। জোর জবরদস্তি করে জীবনে প্রবেশ করে নিজের ব্যক্তিত্বকে ছোট করে ফেলে। জোর করে কখনোই কিছু জয় করা যায় না। 4, গায়ে পড়ে কাউকে পরামর্শ দেবেন না। একটা কথা মনে রাখবেন, আপনি যখন প্রয়োজনে কারোর সঙ্গে কথা বলবেন তখন আপনার প্রত্যেকটা কথার গুরুত্ব থাকবে। অপ্রয়োজনে অতিরিক্ত কথা বলা কথার ভ্যালু কমিয়ে দেয়। 5, অন্যর ব্যাপারে অযথা মাথা ঘামাবেন না। নিজের চরকায় তেল দিন। তারাই অন্যর ব্যাপারে মাথা ঘামায় যাদের নিজের ব্যক্তিত্ব বলে কিছু নেই। তাই মানুষের পেছনে না লেগে নিজের উন্নতিতে ফোকাস করুন।